মেয়েদের কত না পরিচয়, কোনো সময় সে মা, কোনো সময় সে বাবার রাজকন্যা, কোনো সময় কারো বোন, কারো বউ, কারো ভাবি, চাচি, মামি, খালা, দাদি, নানি, কত না পরিচয়। ঠিক তেমন ছেলেটারও কিন্তু অনেক পরিচয় হয়, বাবা হয়, ভাই হয়, কিন্তু একটা ছেলের পরিচয় যেভাবে আমরা দেখি, মেয়েটার পরিচয় কিন্তু আমরা অনেকভাবে দেখি না। যখন একটা মেয়ে ডিভোর্স হয় তখন সে হয়ে যায় ডিভোর্সি। যখন একটা মেয়ে সিঙ্গেল মাদার থাকে তখন আমরা বলি তাকে সিঙ্গেল মাদার। যখন তার স্বামী চলে যায় দুনিয়া থেকে তখন তাকে আমরা বলি বিধবা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Mobashira Babuni. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আমার চ্যানেলে আজকে প্রথম আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা ছোট্ট বেল বাটনটাকে একটা ক্লিক করে দিবেন, ইনশাল্লাহ আমার নেক্সট ভিডিওগুলি সবার আগে আপনাদের মাঝে পৌঁছে যাবে। যারা আমার ফেসবুক পেজে লাইক এবং ফলোয়ার্স দিয়ে আছেন তারা অবশ্যই আজকের এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের ভিডিও আমাদের সবার প্রিয় বাংলাদেশি ব্লগার মিমকে নিয়ে। আমরা তাছাড়াও তার পরিচয় আছে, বললাম না একটা মেয়ের অনেক পরিচয়, তাছাড়াও একটা পরিচয় হলো বাংলাদেশি মম তিশা ভাবির ছোট বোন। ভাবির বাসায় যাওয়ার সুবাদে আমি তাকে দেখতে পেয়েছি, খুব ভালো লেগেছে। আর খুবই চুপচাপ একটা মেয়ে। আসলে আমাকে দেখলে কিন্তু অনেকেই বুঝে না যে আমি ভালো আছি না খারাপ আছি, ঠিক তেমন মিমের কথাও বলবো, ওনাকে দেখলেও বুঝে যায়। আমার কথা এই জন্যই বললাম, আমার ফেসটা সবসময় ক্যামেরা ফেস থাকে তো সবসময় আমার হাসি, এত বেশি হাসি মুখ থাকে যে মানুষ বুঝে না যে ভিতরটা আমার কেমন যাচ্ছে। এখন বলি তার ব্যাপারে কিছু কথা। একটা মেয়ে যখন ডিভোর্সি হয়ে যায় তখন ও এত বেশি মেন্টালি ডিপ্রেশনে চলে যায়, তা আসলে একটা মেয়েই বুঝে এবং যার সাথে এরকম হয়েছে সেই বুঝে। কিন্তু আমি বলছি আমিও হয়তো বা ঠিক অতটা বুঝি না, বা যেহেতু আমি ওই রিলেশনটাতে নাই। তো সবার প্রথমে আপুর কিছু ছবি আমি আমার ভিডিওর এদিক সেদিক লাগাই দিচ্ছি। সবার প্রথমে আপুকে অনেক বেশি কংগ্রাচুলেশন একটা সুন্দর ডিসিশন নেওয়ার জন্য। কারণ কি, একটা মানুষ যখন একটা পবিত্র ডিসিশনে আসে, জড়িত হয়, সেটাতে আমাদের সবাই সাধুবাদ জানানো উচিত। আর তার পাশাপাশি আরো বেশি ধন্যবাদ বাবু ভাইকে। বাবু ভাইকেও আমি দেখেছি খুবই জলি মাইন্ডের একটা মানুষ, তাকে আরো বেশি ধন্যবাদ। কারণ এরকম একটা মানে রিলেশনটাকে সে সুন্দরভাবে প্রেজেন্টেবল করে এবং সুন্দরভাবে তাকে একটা সুন্দর রিলেশনে আবদ্ধ করার জন্য বাবু ভাইকেও অসংখ্য ধন্যবাদ। আমরা মানুষের পাস্ট কখনোই ভুলে যেতে পারি না, পাস্টকে অবশ্যই মনে রাখতে হবে। কিন্তু এটা নিয়ে সবাই এত বেশি নোংরামি করছে, জিনিসটা আমার কাছে অনেক খারাপ লাগছে। কেন মানুষের কি ডিভোর্স হয় না? মানুষ কি সেকেন্ড বার বিয়ে করে না? একটা মেয়ে বিধবা হলে সে সেকেন্ড বার বিয়ে করতো না? ওরা কাজিন বলে, কাজিন হতেই পারে, কাজিনরা কাজিনরা বিয়ে হয় না? প্রচুর সম্পর্ক আছে, মামাতো ভাইয়ের সাথে ফুফাতো বোনের বিয়ে, খালাতো ভাইয়ের সাথে খালাতো বোনের বিয়ে, চাচাতো ভাইয়ের সাথে চাচাতো বোনের বিয়ে, এরকম বহু রিলেশন আছে। এখন ওদেরটা নিয়ে আমরা কেন পাবলিক ওয়াইজ করছি? কারণ ওরা পাবলিক ফিগার, সেজন্য। এটা তো অনেক বেশি খুশির খবর। আর বাবু ভাইকে সবচেয়ে বেশি ধন্যবাদ জানাই। হ্যাঁ, অনেকে বলছে লোভে পড়ে বিয়ে করেছে। আরে বাবা, লোভে পড়ে বিয়ে করছে, করুক না, আপনার অসুবিধা কই? আপনার আমার অসুবিধা কই? লোভে পড়ে বিয়ে করলে আপনার আমার অসুবিধা কই? খারাপ কাজ তো করছে না, একটা সুন্দর সম্পর্কে ওরা আছে। তো এইসব বিষয় আমরা নোংরামি না করে আমরা সুন্দরভাবে সবাই একসেপ্ট করি। ওনার কাজিনদেরকে বলি, যেহেতু আমি কালকে ভিডিও দেখেছি, কাজিনরা আছে, ওনার বড় গার্জিয়ানরা আছে, ওনার বড় বোন আছে, দুলা ভাই তো অবশ্যই, বাপি ভাই তো অসাধারণ একজন মানুষ, ওনাকে আমার অসম্ভব ভালো লাগে এবং খুবই অসাধারণ একজন মানুষ বাপি ভাই। তো বাপি ভাইও বিষয়টা সুন্দরভাবে গ্রহণ করলে আমি আরো বেশি খুশি হব। আমি জানি না ওনারা এখনো সেভাবে ভিডিও আপ করে নাই, ওনার ভাবি কিছু ভিডিও দিচ্ছে, ওনার ভাবি দিয়েছে ভিডিও কুকিজ ব্লগ, যে চাচাতো দেবরকে কিভাবে বোনের জামাই হিসাবে গ্রহণ করব। আসলে এটা কোনো ব্যাপার না, আপনি দেখেন ওনারা ভালো আছে কিনা, মানুষের জীবনটাই বা কতটুকু, ছোট্ট একটা জীবন। আর সবার আপনাদের হাজবেন্ড আছে, সবাই আপনারা হাজবেন্ড নিয়ে আনন্দ করছেন, ঘুরতে যাচ্ছেন, সবকিছু করছেন। বেচারির হাজবেন্ড থেকেও নাই, কারণ মানে তার সাথে তার ডিভোর্স হয়ে গেছে। যেহেতু ডিভোর্স হয়ে গেছে এবং কেন ডিভোর্স হয়েছে সেটা তো আমরা সবাই জানি। সো এত স্যাক্রিফাইস মাইন্ডের মেয়েটা যখন নিজে একটা সুন্দর সম্পর্কে নিজেকে তৈরি করতে পারছে বা চেষ্টা করছে, আমরা সবাই তাকে এটার জন্য উৎসাহ দিই যেন সুন্দর জীবনটা আরো সুন্দরভাবে কাটুক। কারণ ছোট্ট একটা ক্ষণিকের জীবন, কখন যে কার কি হয়ে যায়। আর যেহেতু তার একটা মেয়ে আছে আবদিয়া, আবদিয়ারও তার বাবার প্রয়োজন। এভাবে বাবার মতন ছায়া হয়ে থাকাটা অনেক বেশি জরুরি। হ্যাঁ, এখন হয়তো বা বলবেন যে আবদিয়া তো বাবা এখনো আছে, বেঁচে আছে। অবশ্যই সে তার বাবার কাছে যদি সেরকম জিনিস পায়, তাহলে সে অবশ্যই অ্যাডাল্ট হয়ে বাবার সাথে যদি তার কাছে যেতে চায় যাবে, অসুবিধা তো নাই, এটা আমার কাছে মনে হচ্ছে। কিন্তু এভাবে দূরের থেকে তো আর একটা বাবার আদর পাওয়া যায় না। তো সেই জন্য বাবু ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে।
জানি না আমার এই ভিডিওটা তাদের কাছ পর্যন্ত যাবে কিনা, আমি রিকোয়েস্ট করব যদি এদিক এদিক পরে একটু হলেও দেখে নেওয়ার জন্য। আর অবশ্যই অনেক বেশি অভিনন্দন, সবসময় অনেক সুন্দর জীবন কাটান, কারণ সুন্দর জীবনটা মানুষের জীবনে অনেক বেশি গুরুত্ব। আর আমার মা আমাকে সবসময় বলতো, আমার একটা ফ্রেন্ড ছিল খুব দুষ্ট, খুবই উল্টাপাল্টা টাইপের, সবসময় বলতো যে ভাবি আপনি কেন আপনার মেয়েকে ওর সাথে মিশতে দিচ্ছেন? আমার আম্মা, আর আপনি ওই মেয়েকে কেবল ভালোই বলেন। আমার মা বলে একটা মেয়ে যখন খারাপ, তাকে যদি আমরা সবসময় খারাপই বলি তাহলে সে ভালো হবে কিভাবে? আমি বলবো না মিম আপু খারাপ, মিম আপু অসম্ভব একজন ভালো মানুষ, কিন্তু ওনার যে ভিতরে ঘটে যাওয়া ঘটনাগুলি ঘটেছে এগুলি নিয়ে যদি আমরা সবসময় নড়াচড়াই করি তাহলে সে ভালো জীবন কিভাবে কাটাবে? আজকের মতন ভিডিওটা এখানে শেষ করব। সবাই নিজের পরিবারকে নিয়ে অনেক বেশি ভালো কাটুন, অনেক বেশি ভালো থাকুন। আজকের ভিডিওটা আমার লিপসিং এর সাথে হয়তো বা একটু এদিক এদিক হতে পারে, কারণ আমি যখন ভয়েস ওভার দিয়েছি তখন একরকম হয়েছে, আবার ফেস টু ফেস ভয়েস দিচ্ছি তখন আরেক রকম হয়েছে। তো আজকের মতন বিদায় নিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিজেকে সবসময় প্রস্তুত রাখুন যেন আগামী দিনগুলির সাথে অনেক ভালোভাবে কাটানো যায়, কারণ আমরা জানি আমাদের প্রত্যেকটা আগামীকাল আমাদের জন্য অনেক বেশি অজানা। ধন্যবাদ।